আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকাল আজকেও চলে আসলাম সবজি বাগানে। এখানে সামান্য কিছু মূলা ওঠানো হইতেছে বাজারে দেওয়ার জন্য, জাস্ট বাজারটা যাচাই করার জন্য। যদিও এত অল্প পরিমাণে মূলা লাগাইছি যেগুলো আসলে আমাদের খাইয়েই শেষ হয়ে যাবে, বাট তারপরও
মূলা খায় না দেখে একটু করে লাগাইছি,
হ্যাঁ, গত বছর আমাদের যে অভিজ্ঞতা ছিল, এরকম লম্বা লম্বা দুই বেড মূলা লাগাইছিলাম। তো এক বেডের মূলা বিক্রি করে আর খাইয়ে শেষ করার আগেই আর এক বেডের মূলা নষ্ট হয়ে গেছিলো। এগুলো আরও বড় হবে, হ্যাঁ, এগুলো যদি আরও 3-4 দিন রাখতে চাই রাখতে পারতাম।
কত সুন্দর।
অল্প করে দাও, খালি মাঝখানে মাঝখানে পাতলা করে দাও, বুঝো নাই?
তাই তো দিতেছি
আর শুধু যে মূলা তা না, মূলার পাশাপাশি জমি থেকে ফুলকপি উঠানো হইতেছে। আর না পাওয়া গেলে থাক, গুঁড়া ভেঙে এগুলো আমাকে খাওয়ার জন্যে।
না যাইবো, এইটুকু তোকে কাইটা ফালে দিব, তাকে রান্ধব নি।
এটা বাজারে যাবো না, এই যে বাংছে। আচ্ছা, আজকে মূলা আমাকে উড়ান দো।
এটা দাও, ওটা বাজার যাইবো। অম্বা করে দিলে ভাঙ্গে যাবো মসমসা, এ আবার সফট
আজকে কেদা ভাই, আমার কেদা তাহলে সকালবেলা।
দেড় গালের মধ্যে।
হুম হুম এই হাত দিলাম, এটা বুঝতে হইব।
এই
দূর আসছে, এটা ভালো। এই এটা ছোট, ধরো
দাও
বেশি কিনার থেকে উঠাইলাম। মূলা দিয়ে ঝোল করো আর ফুলকপি ভাইজে দাও একটা,
মুলা দিয়ে করি গে চিংড়ি মাছ দিয়ে রান্ধি গে। আমার খালি উঠে বেরিয়ে না ওরা আরে
উঠাও, আর লাগবো না। আর এই সাইডে হচ্ছে আপনার পাতাকপি। এই যে এন দিয়া ফুলকপি ফুল এগুলাও কেটে নিয়ে যায়, এই যে ওই ফুলে যাবার নইছে, এই যে কিনার দেয়া ফুলে যাবার নইছে, দেহস নাই দেয়। হ্যাঁ, এখন হিসাবে এক সালা বেশি হালাম দরকার। হ্যাঁ, তারপরে যে এইগুলা এগুলা জীবন আর বড় না, কেমনে বুঝবি বড় না? এগুলা তো তুই কাটবি না, আমাকে নিয়ে না খানো। দেখ পাতা কতগুলা ছাড়ছে, ঠিক আছে? এটার মানে রোদ এই যে কি বৃষ্টিতে এটা টেন টেন হয়ে গেছে। এরকম যেগুলো আছে এগুলো কাইটে ওই যে ব্রোকলির চারা লাগাই দিলে তাও ভালো।
এখানে কফি হলো
হ্যাঁ, আর ব্রোকলির চারা যে লাগাই দিছো, লাগাই দেওয়ার পরে উনি একটু মাটি মুড়ি ফাইরে ঈদ লাগবো, তো কোনো খাবার নাই আর।
তুমি কোন তাহলে ই কর নাকবো নাঙ্গল।
খুশিয়া খুশিয়া ওই যে একটু গোবর মোবর সারটা দিয়ে নেবো।
হ্যাঁ, পাখন যেত না।
এই যে এই যে এই যে এই যে এটা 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 কাট।
শুট
বড় হবো কোনটা? যেটা পাতা আমি সরে গেছে এটা বড় হবো না। এই যে বড় হবো এটা দেখ, এই যে এটা বড় হবো, এটা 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 আরো বড় হবো, কিন্তু এটার বড় হবো না।
মজবাটা খাবে না?
বানায়ও, মোজ বাটা তো মজা লাগে,
তাহলে নিয়ে যাই বেশি করে
ধনিয়া পাতার মোজ বাটা অন্যরকম স্বাদ।
চিতই পিঠা দিয়ে। সকালবেলা কো চুলা হারে বয়ে বয়ে চাল ভিজাই গেছিলে।
না আজকে না, চলো। এক মনে হয় উঠে গেছে ঘুম থেকে, আসো তাড়াতাড়ি আসো। এক আলিতেই একজনের খাওয়ানো হয়ে যাবো।
এখন বেশি খেয়ে।
কয় আলি হয়েছে তাহলে? 3 4 5। যদি একটা দুটা কম পড়ে আলি পুরো করে দিস। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সকাল সকাল দোয়া বোটা বাদ দিয়ে ধনিয়া পাতার ভর্তা, বিসমিল্লাহ। এর পাশাপাশি আছে মিক্সড ভেজিটেবল আর মূলা দিয়ে চিংড়ি। যদিও মূলা এখন গরম, তাও একটু খেয়ে দেখি, একদম নরম হয়ে গেছে মাশাআল্লাহ। তবে আমি শিওর মূলা কারো প্রিয় তরকারি না, সবাই খায় কম বেশি, বছরে নতুন মূলা যখন উঠে তখন খায়, কিন্তু কেউ বলতে পারবে না যে এটা আমার প্রিয়। তো যদি থাকে এরকম কেউ কমেন্টসে জানান তো যে কেন আপনার মূলা প্রিয়। এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।